নমস্কার, আজকে আমি আপনাদের কাছে আবার সাপ্তাহিক রাশিফল নিয়ে বলতে শুরু করলাম, কেন সাপ্তাহিক রাশিফল অলরেডি আমি গতকাল বলে দিয়েছি লাইভ প্রোগ্রামে। লাইভ প্রোগ্রাম অনেকে আপনার ফোন আমাকে ফোন করেছিলেন এবং নিয়মিত আমি লাইভ প্রোগ্রামে আসবো, কিন্তু কবে আসবো কখন আপনারা হয়তো অনেকে কনফিউজ হয়ে যায়, কিন্তু আমার কমিউনিটি পোস্ট আপনারা ফলো করবেন, যারা ইউটিউবের প্রোগ্রাম ফলো করেন, যারা ফেসবুকে তারা পোস্টগুলো ফলো করবেন, যারা ইনস্টাগ্রাম ফলো করেন তারা পোস্টগুলো ফলো করবেন। সেখানে কবে কখন আসছি সেটা আমি মেনশন করে দেবো। আর যদি কেউ আমাকে একদম ইন্ডিভিজুয়াল যদি ডিসকাশন করতে চান, যদি পেয়েবল সিস্টেম আসতে চান, তাহলে আমার eight nine one zero seven double যেটা আমার ব্যাকগ্রাউন্ডে লেখা যায় আমার কলে যাচ্ছে, সেই নাম্বার আমাকে করবেন। আর যেটা আমার লাইভ প্রোগ্রামের নাম্বার সেটা হচ্ছে আপনার eight nine one zero seven five zero six eight four, এটা হচ্ছে আমার লাইভ প্রোগ্রাম। লাইভ প্রোগ্রাম যখন শেষ হয় তখন ওই নাম্বারে ফোন করবেন না। যাই হোক, এটা কিন্তু আমি যেটা বলছি বিষয় রাশি বা বারো রাশি যেটা বলছি, এটা কিন্তু আপনাদের সুবিধার্থেই বলে দেন। অনেকে বুঝতে পারছেন যে আমি এটা লাইভ প্রোগ্রামে রাশিফলটা দিয়েছি, যে স্কিপ করে করে দেখতে হবে, স্পেসিফিক্যালি মেনশন করে করে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধার্থে বলে রাখি। যেহেতু ছাব্বিশ তারিখ অনুযায়ী ছাব্বিশ তারিখ চন্দ্রের শীর্ষ, চন্দ্র হচ্ছে কন্যা রাশিতে, কেতুর সাথে জুতি হয়ে বসে আছে, এবং শুক্র আর মঙ্গল মকর রাশি, মঙ্গল উচ্চ অবস্থা শুক্রের সাথে কম্বাইন্ড হয়ে আছে, বুধ এখানে অস্ত হয়েছে, শনি অস্ত হয়েছে, রবির সাথে জুতি তৈরি হয়েছে, রাহু হচ্ছে মীন রাশিতে, আর বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে। এই সিচুয়েশনে আমার মানে বারো রাশির কি এফেক্ট দিচ্ছে? মীন রাশি, আপনার মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়, সকলকে মধ্যে একটা সন্দেহ করবেন যে এই লোকটা হয়তো এরকম প্রবলেম করছে, এ হয়তো আদৌ হয়তো সেটা সব নয়। এই জন্য একটা ভালো লোকের সাথে সম্পর্ক আপনার নষ্ট হয়ে যেতে পারে, সেটা ফ্যামিলির লোকেদের সাথেও হতে পারে। কিন্তু এই নেগেটিভ ইম্প্যাক্ট আপনাকে কাটাতে হবে। ঈর্ষা, জেলাস এগুলো আপনার মধ্যে আসবে, সরি টু সে, ক্ষমা করবেন। সেই ব্যাপারগুলো একটু কন্ট্রোল করবেন নিজেকে। রাগ ঔদ্ধত্যটা কন্ট্রোল, কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। ভুল কোনো স্টেপ নিয়ে নিতে পারেন এই এইসব কারণে। আর্থিক ডেভেলপ যথেষ্ট ভালো, এক্সট্রা ইনকাম হতে পারে, গুড নিউজ পেতে পারেন আপনি। আর্থিক এবং পার্টনারে হেলথ নিয়ে ডিস্টার্ব হতে পারে, পার্টনারের বাবা মার হেলথ বা আপনার বাবা মার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে, শ্বশুর শাশুড়ি বাবা মার সাথে কোনো বাদ বিবাদ হতে পারে, নিউ জব পেতে পারেন, নিউ কোনো প্রজেক্ট পেতে পারেন, এবং কোনো অনুষ্ঠানে আপনি যেতে পারেন। মুডটা আপনার অফ থাকতে কোনো কারণে তো কোনো কেউ হয়তো কোনো কারোর কথা মুডটা অফ হতে পারে। এর জন্য আপনাকে একটু নিজেকে মেডিটেশন করতে হবে। আটকে থাকা কাজ সাকসেস হবে। কোনো কারণে ট্রাভেল করতে, ছোটোখাটো ট্রাভেল করতে গলা নিয়ে এবং পেটের কোনো ইনফেকশন হবে, যে এগুলো কিন্তু ওভারঅল বললাম, অবশ্যই আপনারা অনেকাংশে মিলছে বা মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোকেকে শেয়ার করবেন। প্রত্যেকটা প্রোগ্রামে মানে গতকাল আমি দিয়ে দিয়েছিলাম লাইভ প্রোগ্রামে, তা সত্ত্বেও ইন্ডিভিজুয়ালি দিলাম কেন? আপনারা ইন্ডিভিজুয়ালি দেখতে অভ্যস্ত আমার প্রোগ্রামগুলো, কেন সারা সপ্তাহটা আপনারা দেখবেন হয়তো, তার জন্যই ইন্ডিভিজুয়ালি দিয়ে দিলাম এত কাজের মধ্যেও। আর যদি আমার সাথে ফ্রিতে কথা বলতে চান অবশ্যই লাইভ প্রোগ্রামে আমার লাইভ নাম্বারে ফোন করে কথা বলতে। আজ নমস্কার, সবাই ভালো থাকুন। আর এটা ফলো করার জন্য কমিউনিটি পোস্টটা অবশ্যই ফলো রাখবেন, সেখানে কবে লাইভ করছে কখন করছে সেটাও জানতে পারবেন।